দাবি কিভাবে আদায় করতে হয় সেই পথ আমাদের জানা আছে। আজকে ভারতীয় দাদাবাবুদের ইশারায় ক্ষমতার মসনদে বসে যদি মনে করেন যে আমরা দাসর বাহিরে, সেই ধারণা কিন্তু ভুল। ওই ভারতীয় দাদাবাবুদেরকেও কিভাবে শিক্ষা দিতে হয় বাংলার জনগণ তাও ভালোভাবে জানে। সুতরাং সময় থাকতে শুভবুদ্ধির উদয় হবে, এটাই আমরা প্রত্যাশা করি। এবং মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আমরা আবারও আপনার কাছে অনুনয়ের সুরে বলতে চাই, ছাত্রলীগকে নিয়ন্ত্রণ করুন, যুবলীগকে নিয়ন্ত্রণ করুন, নতুবা ছাত্রলীগ যুবলীগকে গড়ে তোলার ধারাবাহিকতা কোন পর্যায়ে গিয়ে পৌঁছাবে আমরা কিন্তু তা বলতে পারি না। সংগ্রামী বন্ধুগণ, আগামী দিনের সকল আন্দোলন সংগ্রামে আপনাদের স্বতঃস্ফূর্ত উপস্থিতি কামনা করে আজকের বিক্ষোভ মিছিলের কার্যক্রম এখানেই সমাপ্ত করছি। ইনশাআল্লাহ আবারও রাজপথে দেখা হবে, আবারও স্লোগানে কথা হবে। সুবহানাক আল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা ওয়া আতুবু ইলাইকা, আস্তাগফিরুকা। রাস্তা ছেড়ে দেন সবাই।